হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মিরাজ ভাইয়ের ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি আপনাদের ভাই মিরাজ। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আর এই আইডিটির লেভেল হচ্ছে 56 লেভেল। এটা মোটামুটি আর কি আইডি। তো চলেন আমরা প্রথমে আইডিটার ফুল ড্রেসটা দেখে আসি। এই আইডিটার মধ্যে আপনারা 18টা ফুল ড্রেস পেয়ে যাবেন, যার মধ্যে মোটামুটি আর কি ড্রেস থাকবে এভারেজ চলার মতো, ঠিক আছে। ফিমেল কালেকশনটাও মোটামুটি এক থাকবে আর কি। আর ছেলে কালেকশন হেডের মধ্যে 2-3টা সুন্দর সুন্দর কিছু হেড কালেকশন আইডিটার মধ্যে থাকবে। এটা মোটামুটি আইডি আর কি, ঠিক আছে। আর এই আইডিটার মধ্যে মাস্কের কালেকশনে আপনারা 2 থেকে 3টা মাস্ক পেয়ে যাবেন এই আর কি। আর এই আইডিটার মধ্যে মুখের স্কিন থাকবে 9টা, ঠিক আছে। আর 57টা ড্রেস থাকবে সব মিলিয়ে হচ্ছে, তার মধ্যে 2-3টা একটু ভালো ভালো কিছু ড্রেস থাকবে আর কি, মোটামুটি চলার মতো আর কি এই আইডিটা, ঠিক আছে। মোটামুটি কিছু ড্রেস আইটার মধ্যে পেয়ে যাবেন, আর কিছু গেঞ্জিও থাকবে। এই আইটার মধ্যে প্যান্ট কালেকশনটাও একবারে নর্মাল প্যান্ট থাকবে আর কি আইটার ভিতরে চলার মতো, ঠিক আছে। জুতা কালেকশনের মধ্যে হচ্ছে সাদা জুতা পেয়ে যাবেন, আর কিছু স্যান্ডেল পেয়ে যাবেন, আর সাদা বুটও পেয়ে যাবেন, ঠিক আছে। তুমতুম বান্ডিল পেয়ে যাবেন, ফিমেলের একটা বান্ডিল পেয়ে যাবেন। ইমোট কালেকশনে হচ্ছে 14টা ইমোট পেয়ে যাবেন, তার মধ্যে কিছু ইমোট থাকবে আর কি ভালো একটু। আর দোর ক্যারেক্টারের একটা ইয়ে থাকবে, হুকংয়ের একটা ইয়ে থাকবে আলাদা ফিউচারের এটা, ঠিক আছে। তারপর ব্যাকপ্যাক, লুট বক্স, তারপরে স্কাইবোর্ড, মিউজিক এগুলো থাকবে এটার মধ্যে। গাড়ির স্কিনটাও আপনারা প্রতিটা গাড়ির আপনারা স্কিন পেয়ে যাবেন, কিছু গাড়ির ভালো স্কিন থাকবে। আর আফতার ব্যানার প্রোফাইল এগুলো আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন, আর এগুলো অনেকগুলো আইডিটার মধ্যে পেয়ে যাবেন। আর এই আইডিটার মধ্যে আমি যদি আপনাদেরকে গান কালেকশনের কথা বলি, গান কালেকশনের মধ্যে মোটামুটি ভালোই থাকবে গান কালেকশনটা চলার মতো, ঠিক আছে। কিছু গানের লিজেন্ডারি স্কিন থাকবে, কিছু গানের হচ্ছে লিজেন্ডারি ছাড়া স্কিন থাকবে আর কি, মানে মোটামুটি এভারেজ আর কি গান স্কিন আছে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন এটার কালেকশনটা কীরকম। যদি আমার ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনার যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার ভিডিওটা হচ্ছে ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার আইডিটাকে ফলো করে দিবেন, আর যারা হচ্ছে টিকটক থেকে দেখতেছেন তারা আমার আইডিটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কষ্ট হইলে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে। কারণ আমি এরকমই কালেকশন ভিডিও রেগুলারলি ছাড়ার চেষ্টা করি, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ঠিক আছে। তো এখন আমরা আবার গান কালেকশনের দিকে চলে আসি। এখন হচ্ছে ব্যাট প্যারাং এগুলো আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন, সব কিছুই আছে। আর এটার মধ্যে একটা ফিস্টের স্কিন আছে, এটা মোটামুটি ভালোই আছে ফিস্টের স্কিনটা, ঠিক আছে। গ্রেনেড থাকবে 13টা, গুলালের স্কিন থাকবে হচ্ছে 60টা, তার মধ্যে মোটামুটি গুলাল থাকবে। তো এই আর কি আজকের কালেকশন ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।